১৯ সেপ্টেম্বর ২০২৫, ভূমধ্যসাগরের ঢেউ ভাঙছিল ইসরায়েলের উত্তর উপকূলে। হাইফা বন্দরের আকাশ সেদিন ছিল অস্বাভাবিকভাবে শান্ত। কার্গো জাহাজ আসা যাওয়া করছে, ক্রেন চলছে, বন্দরের মানুষ ব্যস্ত তাদের কাজ নিয়ে। কিন্তু কয়েক মুহূর্ত পরেই সেই শান্ত আকাশ যেন এক ভয়ঙ্কর অজানা অশনি সংকেত নিয়ে হাজির হল। প্রথমে বাজল সাইরেন, দ্রুত, কর্কশ আর আতঙ্ক ছড়িয়ে দেওয়া শব্দ। মুহূর্তেই বন্দরের প্রতিটি সৈন্য বুঝতে পারল, কিছু একটা তাদের দিকে ধেয়ে আসছে। সেনারা দৌড়ে গেল রাডার রুমে। স্ক্রিনের দিকে চোখ গেঁথে রইল সবাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, কোনো অচেনা টার্গেট সেখানে নেই। তবু আকাশ কাঁপিয়ে এক গর্জন নেমে এলো। চোখ তুলে তাকাতেই দেখা গেল, বিশাল এক যুদ্ধবিমান সোজা বন্দরের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। সেনারা হতবাক, এটা তো রাশিয়ার আধুনিক ফাইটার জেট। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এটি এতদূর এলো, অথচ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছুই টের পেল না? ইসরায়েলের সবচেয়ে গর্বের জায়গা হচ্ছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Iron Dom. এই সিস্টেম একসাথে ২০০ টার্গেট লক করতে পারে এবং মুহূর্তে ডজন ডজন মিসাইল ভূপাতিত করতে সক্ষম। এর রাডার ৪০০ কিলোমিটার পর্যন্ত শত্রুকে শনাক্ত করে ফেলে। কিন্তু আজ যেন সবকিছু অকার্যকর। রাশিয়ার এই যুদ্ধবিমান ছিল স্টেলথ প্রযুক্তি সম্পন্ন। এমন বিমানের রাডার সিগনেচার এতটাই কম যে আমেরিকার অ্যাডভান্স সিস্টেমকেও ফাঁকি দিতে পারে। তার উপর শব্দের আড়াই গুণ দ্রুতগতিতে চলতে সক্ষম এই দানব একসাথে বহন করতে পারে ১২ টন অস্ত্র। স্পষ্ট হল, এটা শুধু কোনো সাধারণ ফ্লাইট নয়, বরং এক শক্তির প্রদর্শন। এদিকে ইসরায়েল চুপ করে বসে নেই। আকাশে উঠে গেছে তাদের দুইটি F-35 fighter jet. ইসরায়েলের গর্বিত এই বিমানের গতি, শক্তি, সেন্সর সবই বিশ্বমানের। কিন্তু রাশিয়ার বিমানের ভেতরে থাকা সেন্সর ২০০ কিলোমিটার দূরের শত্রুকেও শনাক্ত করতে পারে। পাইলট জানল, তার দিকে দুটো শত্রু এগিয়ে আসছে। এক মুহূর্তে দিক পাল্টে গেল। রাশিয়ান পাইলট আকাশ ছেড়ে উত্তর প্রান্তের দিকে ছুটল, কিন্তু হঠাৎ সামনে এসে দাঁড়ালো একটি ইসরায়েলি ফাইটার জেট। এক তীব্র উত্তেজনার মুহূর্ত। পাইলট জানে তার মিশন শেষ, কিন্তু সে দেখল ইসরায়েলি বিমান তাকে লক করতে চাইছে, আর সে দ্বিধা না করে বের করল মিসাইল। অর্থাৎ যদি ইসরায়েল ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে পরিণতি হবে ভয়ঙ্কর। কিন্তু এই হঠাৎ মিসাইল বের করার কারণে রাশিয়ান বিমানের সিগন্যাল ট্র্যাক করে ফেলল Iron Dom. মুহূর্তেই আকাশ চিরে ছুটে গেল দুটি ইসরায়েলি মিসাইল। রাশিয়ান পাইলট জানে এরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলগুলোর একটি। টার্গেট লক হয়ে গেলে এগুলো ছাড়ে না। তবুও পাইলট ভীত হল না। তার ভরসা ছিল বিমানে থাকা শক্তিশালী JY-86 জ্যামারের উপর।
এটি ৪৭ কিলোমিটার পর্যন্ত শত্রুর সব সিগন্যাল ব্লক করে দিতে পারে। কিন্তু সমস্যা হলো, ৪৭ কিলোমিটার মানে একেবারে কাছাকাছি। যদি মিসাইল সেই সীমার ভেতরে ঢুকে পড়ে, তখন কোনো কিছুর উপর ভরসা রাখা যাবে না। তাই সে নিল এক সাহসী সিদ্ধান্ত। খাড়া উঠে গেল ১,০০০ মিটার উপরে, তারপর হঠাৎ ঝাঁপ দিল নিচে, সরাসরি ৩,০০০ ফিট নিচে। তার এই ভয়ঙ্কর ম্যানুভার দেখে বিভ্রান্ত হল ইসরায়েলি মিসাইল। কয়েক সেকেন্ড পর মিসাইলগুলো হারিয়ে ফেলল টার্গেট, আর রাশিয়ান ফাইটার জেট সোজা সাগরের দিকে উড়ে গেল, সীমান্ত ছাড়িয়ে বেরিয়ে গেল নিরাপদে। সেই মুহূর্তে পুরো বিশ্ব কেঁপে উঠল এই ঘটনার খবর শুনে। বিশ্লেষকরা বলছেন, এটা নিছক কোনো ভুল নয়, এটা ছিল রাশিয়ার এক স্পষ্ট বার্তা। মাত্র ৫ দিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছিলেন, প্রয়োজনে তারা রাশিয়ার ভেতরেও আঘাত হানতে প্রস্তুত। আর সেই বক্তব্যের কয়েকদিনের মাথায় রাশিয়ার বিমান ইসরায়েলের আকাশে ঢুকে দেখিয়ে দিল কে আসল শক্তির মালিক। তবে আরেকটি প্রশ্ন থেকে গেল, রাশিয়া কি শুধু শক্তির প্রদর্শন করেছে, নাকি এর আড়ালে আরও বড় কোনো মিশন ছিল? ইসরায়েল এখনও কোনো সরকারি বিবৃতি দেয়নি, কিন্তু বিশ্বজুড়ে ধারণা একটাই, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে দুই দেশের সম্পর্ক ভয়ঙ্কর রূপ নিতে পারে, আর তার পরিণতি হয়তো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকেই পাল্টে দেবে।